থ্রেট কালচারে অভিযুক্তদের পুনর্বহাল, প্রতিবাদে ছাত্র বিক্ষোভ। থ্রেট কালচারে অভিযুক্ত উত্তরবঙ্গ মেডিকেল কলেজ হাসপাতালে পাঁচজন ছাত্রের শাস্তি মকুব। পাঁচ ছাত্রের পুনর্বহালের বিরুদ্ধে অধ্যক্ষের ঘরের সামনে বিক্ষোভ ছাত্রছাত্রীদের।
ছাড়া, তদন্ত ছাড়া নাকি তাদের শাস্তি দেওয়া হয়েছে। আমরা মনে করি এটা সম্পূর্ণ মিথ্যাচার। হাইকোর্টে মিথ্যাচার করা চলবে না, চলবে না, চলবে না। এই রাজ্য সরকার র্যাগিংকারীদের পাশে দাঁড়াচ্ছ, কার স্বার্থে জবাব? কলেজের পক্ষ থেকে নাকি এটা বলা হয়েছে হাইকোর্টে যে কোনো তদন্ত ছাড়া উপযুক্ত পদ্ধতি না মেনে নাকি এই শাস্তি দেওয়া হয়েছে, এই শাস্তি নাকি আইনি নয়। তাহলে এই মিথ্যাচার যেন না করা হয়, যে এফিডেভিট যাবে সেই এফিডেভিটে যেন সত্য বলা হয় যে কলেজ কাউন্সিল একটা হাইয়েস্ট বডি, তারা এনএমসি গাইডলাইন মেনে, সাংবিধানিক যে নিয়ম মেনে, কনস্টিটিউশনাল রাইট অনুযায়ী তারা শাস্তি দিয়েছে এবং এই শাস্তিকে কোনোভাবেই যেন স্থগিত বা প্রত্যাহার না করা হয়। কারণ তা যদি করা হয়, সাধারণ ছাত্রছাত্রী যারা কমপ্লেন করেছিল তারা কিন্তু এখন প্রচণ্ড ভয়ে আছে। তারা ভাবছে যে এই যতই র্যাগিং হোক আমরা প্রতিবাদ করে কোনো লাভ নেই, কারণ যে বড় বড় মাথারা রাজ্য সরকার, কেন্দ্র সরকারের, তারা এই র্যাগিংকারীদের পাশে আছে।
সাবজুডিস ম্যাটার, আদালতের রায়, এই নিয়ে আমার কোনো বক্তব্য নেই। আদালতের রায় আমরা মানব, সেরকমই নির্দেশ।
অ্যান্টি র্যাগিং কমিটি আছে?
আছে, আছে এবং ফাংশনাল।
কসবার এক নম্বর একশো আট নম্বর ওয়ার্ডের কাউন্সিলর সুশান্ত ঘোষের ওপর হামলার ঘটনা যেদিন ঘটে ঠিক তার পরদিন গলসি থেকে অন্যতম অভিযুক্ত গুলজারকে গ্রেফতার করেছিল পুলিশ। সেই গুলজারকে নিয়ে গুলশান কলোনিতে তার আস্তানায় আজকে পুলিশ যায়, কিন্তু পুলিশ সূত্রে খবর সেখানে কিছুই পাওয়া যায়নি। পুলিশ সূত্রে এই খবরও পাওয়া যাচ্ছে যে ঘটনার দিনই, অর্থাৎ যেদিন হামলার ঘটনা ঘটেছিল সেদিনই গুলজারের স্ত্রী সবকিছুই সরিয়ে নিয়েছে। আবির দত্ত আমাদের প্রতিনিধি আরো বিস্তারিত এই নিয়ে বলতে পারবেন। তার মানে এই যে শুক্রবার হামলার ঘটনা ঘটলো সেদিনই, যেটা পুলিশ অনুমান করছে আবির, যে গুলজারের স্ত্রী সবকিছু সেখান থেকে সরিয়ে দিয়েছে, তার মানে এই আশঙ্কাটা কোথাও ছিল যে পুলিশ সেখানেও আসতে পারে এবং সেখান থেকে সূত্র সন্ধান করতে পারে। কোনো কারণে যোগাযোগের সমস্যা হচ্ছে, আমি আবার যোগাযোগ করার চেষ্টা করব আবির দত্ত আমাদের প্রতিনিধির সঙ্গে। তবে তার আগে আপনাদের বলি যে গুলজা গুলজারকে নিয়ে গুলশান কলোনিতে তার আস্তানায় আজকে পুলিশ যায়, কিন্তু সেখানে সূত্রের খবর কিছুই পাওয়া যায়নি। কসবা কাণ্ড সামনে আসার পর আজ প্রথম মুখ খুলেছেন প্রাক্তন তৃণমূল কাউন্সিলর এবং খুনের ঘটনায় অভিযুক্ত শম্ভুনাথ কাও। তিনি যে অভিযোগ করছেন এবং যে বিস্ফোরক অভিযোগ করছেন, সেখানে তিনি বলছেন যে একেবারে বাইপাসের ধারে সাতশো থেকে আটশো বিঘে যে জমি, তার মধ্যে চারশো বিঘে জমি পুরসভার, তা জবরদখল হয়ে গিয়েছে। মুখ্যমন্ত্রীকে এই নিয়ে বারবার তিনি চিঠি দিয়েছেন বলেও দাবি করছেন তিনি। এই কসবা কাণ্ড সামনে আসার পর যেখানে জমির জবরদখল একটা অন্যতম কারণ হিসেবে, সম্ভাবনা হিসেবে সামনে আসছে, সেখানে বিস্ফোরক অভিযোগ করছেন শম্ভুনাথ কাও।
আমাকে চক্রান্ত করে আমার পার্টির কিছু লোকজন আমাকে ফাঁসিয়ে দিয়ে রেখেছে। তারা এই এলাকার মানে জমি লুটে পুটে খাবে। এখানে যারা আজকে নেতৃত্ব দিচ্ছে, আমি থাকলে তখন এখানে শান্তি ছিল, কোনো ঝগড়া ছিল না, ঝামেলা ছিল না, মারাপিট ছিল না। আমি চলে যাওয়ার পরে একটার পর একটা মার্ডার হয়েছে। এই জমি আজকে কম করে এক হাজার বিঘে জমি থেকে ওটা এদিক ওদিক করে ড্যাম্পিং গ্রাউন্ড চলে যাওয়ার পরে প্রায় সাত আটশো বিঘে জমি ছিল। সেই জমিটা আমি ডেভেলপমেন্ট চেয়েছিলাম।
মানে এটা কোন জমির কথা?
এটা কর্পোরেশন ল্যান্ড, একমাত্র কর্পোরেশন ল্যান্ড। গল্ফ কোর্স থেকে আরম্ভ করে এখানে স্যাটেলাইট টাউনশিপ থেকে আরম্ভ করে এখানে ডনিয়ার প্লেন থেকে আরম্ভ করে এখানে একটা বম্বে স্টাইলে ইকো ফ্রেন্ডলি একটা আমি স্টুডিও করতে চেয়েছিলাম। চারশো বিঘে কর্পোরেশনের জমি বিক্রি করেছে এবং মমতা ব্যানার্জিকে আমি বারবার আমার কাউন্সিল, আমি যখন এখানে পৌরপিতা ছিলাম, আমি বারবার চিঠি দিয়ে জানিয়েছি এই জমিগুলো দখল হয়ে যাচ্ছে, চাষিদের দিয়ে তাদের পজিশনটা কিনে নিচ্ছে, দখলদারিটা কিনে নিচ্ছে। এবং আমি এই ব্যাপারে আমি অ্যারেস্টও করিয়েছি। এক আধবার আমার কর্মসূত্রে আমি লেদার কমপ্লেক্সে গিয়েছিলাম, তো আমি চিনতে পারছি না, বুঝতে পেরেছেন? আমি তো বলছি চারশো বিঘে আমি চলে যাওয়ার পরে চারশো বিঘে জমি বিক্রি হয়েছে এবং সেই জমির টাকায় আমার পেছনে কেসের আমাকে আটকানোর সমস্ত ব্যবস্থা করেছে।